বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলে নতুন থ্রি পিসের ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের জন্য কোকো প্রিন্ট জমজম লাক্সারি লোন নিয়ে এসেছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। ফার্স্ট টাইম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টি পিঙ্ক কালারের ভিতরে কোকো প্রিন্টের সুন্দর একটি বিন হামিদের জামা। যদিও বিন হামিদ কোকো প্রিন্ট একই কোয়ালিটি জামা হয়ে থাকে, তো আশা করছি আপনাদের এই জামাগুলো অনেক বেশি ভালো লাগবে। আমার প্রতিটি জামার মধ্যে অনেক বড় পরিমাণ হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকে। আমি কখনো লো কোয়ালিটির জামা কাপড় সেল করি না। আমি মানুষটা যদিও ছোট হতে পারি, গরিব হতে পারি, কিন্তু আমার রুচিসম্মত আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। আমি মনে করি যে আমি নিজে পরার জন্য আনি, যার কারণে আমি নিজে গাইড দিয়ে আপনাদের জন্য এই থ্রি পিসগুলো অনেক বেশি খুঁজে খুঁজে ডিজাইন সিলেক্ট করে তারপরে আনতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় বড় একটু বল প্রিন্ট করা, সাইডে কিন্তু সুন্দর করে ছোট ছোট ব্ল্যাক কালারের বল প্রিন্ট করে একটা প্যানেল দেয়া। এটা চাইলে আপনারা স্লিভসের প্যানেলে দিতে পারেন, তারপরে হচ্ছে জামার প্যানেলে দিতে পারেন। জামার সাইডে কিন্তু সুন্দর করে অরিজিনাল যে কোকো প্রিন্ট লোগোটা সেটা দেওয়া আছে। যারা অরিজিনাল জিনিস চেনেন তারাই হচ্ছে বুঝবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো জামার কাপড়টা, হিউজ পরিমাণে কাপড় দেওয়া, যদিও স্লিভসের পার্টটা সম্পূর্ণ আলাদা থাকে। ওড়নার প্যানেলে কিন্তু সুন্দর করে সাইডে হচ্ছে সালোয়ার প্রিন্টের মতো প্রিন্ট করা। এই ওড়নাগুলো এত বেশি বড়, একদম পাক্কা নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না। কথা বলা যায় অসাধারণ একটি ওড়না, সেই সাথে কিন্তু অনেক বেশি বিউটিফুল, যেটাকে একদম এত বেশি গর্জিয়াস লাগছে। আর এই থ্রি পিসগুলোর বিশেষত্ব হচ্ছে প্লাজোর কাপড়টা। প্লাজোর কাপড়টা হচ্ছে প্রিন্টের মধ্যে করা, একদম এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক যে কালারটা সেই কালারটা। একদম আমার কাছে এত বেশি ভালো লেগেছে, বিশ্বাস করবেন না। আমার মন চেয়েছিল যে আমি নিজে পরার জন্য নিয়ে আসছি, যার কারণে আমি খুঁজে খুঁজে অনেকটাই কষ্ট করে আপনাদের জন্য এই ডিজাইনগুলো সিলেক্ট করে এনেছি। আর এটা হচ্ছে প্লাজোর কাপড়টা। চাইলে যদি আপনাদের ভালো না লাগে আপনারা হচ্ছে জামা বানিয়ে ফেলতে পারেন, বা এভাবে একদম ভালো করে ডিলে ডালা করে আপনারা প্লাজো বানাবেন। নিচের প্যানেলে কিন্তু সুন্দর করে প্যানেল দেওয়া আছে, ওই প্যানেল দিয়ে সুন্দর করে কাস্টমাইজ করে বানাবেন, অসাধারণ অসাধারণ লাগবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি পিসের ফাইনাল লুকটা। আর প্রতিটি থ্রি পিসের প্রাইস হচ্ছে মাত্র মাত্র বারোশো টাকা করে। যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, বা স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আর এই থ্রি পিসটা যদি আপনারা নিতে চান তাহলে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। এখন আপনাদেরকে সেম ডিজাইনের আরও একটি ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে বা ব্লু কালার আর কি, একদম ব্লু না। আর এটা হচ্ছে অরিজিনাল, এই জামাগুলো হচ্ছে কোকো প্রিন্টের। যারা কোকো প্রিন্ট চিনেন তারাই হচ্ছে বুঝবেন। আসলে অনেকেই কিন্তু জামার কোয়ালিটি বা জামার নাম এগুলা বোঝে না, এগুলা থেকে কিন্তু মানে দামটা হচ্ছে নির্ভর করে যে আপনার জামাটা কোন কোয়ালিটির বা কোন কোম্পানির, ওই কোয়ালিটি বুঝে তারপর হচ্ছে জামার দামটা নির্ধারণ করা হয়। এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এটাও এখানেও হচ্ছে সুন্দর করে হচ্ছে ছোট ছোট বল প্রিন্ট করে তা প্যানেল দেওয়া। আর এটা হচ্ছে প্লাজোর কাপড়টা। প্লাজোর কাপড়টা এত দারুণ লাগছে আমার কাছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা হাতে পাবার পর বুঝতে পারবেন জামার ডিজাইনটা যেমন সুন্দর, কোয়ালিটিটাও একদম হান্ড্রেডে হান্ড্রেড পাবেন আপনারা। আমার থেকে যতজন আপু মানে থ্রি পিস বলেন, বেডশিট বলেন, গেঞ্জি বলেন, আলহামদুলিল্লাহ অনেক বেশি ফিডব্যাক দিয়েছেন, যেখানে আমি আপনাদেরকে গত একটা ছোট্ট ভিডিওতে দেখিয়েছিলাম। যাই হোক, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, ব্লু না একদম আকাশি কালারের ভিতরে আর কি। যাদের পার্সোনালি হচ্ছে নীল কালার পছন্দ বা আকাশি কালার পছন্দ, তারা চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর এই ড্রেসটিরও প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা করে। এই যে সুন্দর এই ড্রেসটি নিতে কার না ভালো লাগবে, আমার তো ভীষণই ভালো লাগছে। এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার তিন নম্বর ড্রেস। আমার এই তিন নম্বর ড্রেসটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফার্স্ট টাইম আমি ওড়না থেকে শুরু করেছি। ওড়নাটা এত বেশি কোটা, কোটার ওড়না কার না ভালো লাগে, যারা কোটা ওড়না পরেছেন তারাই কোটা ওড়নার বিশেষত্বটা বুঝেছেন। সবাই সব কিছুর ব্যাপারে আসলে অবগত না, সবাই সব কিছু বুঝেও না বা চেনেও না। অনেকে হচ্ছে কাপড় চকচক করলেই শোনা হয় না, সেই জিনিসটা বুঝতে চায় না। যাই হোক, এই সুন্দর জামাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে একদম সুন্দর একটা ইয়েলো কালারের ভিতরে, সেই সাথে কিন্তু প্যানেলে সুন্দর একটা ডিজাইন করা। এই ডিজাইনটা এত বেশি মারাত্মক লাগছে আমার কাছে। সেই সাথে কিন্তু সারা জমিনে অংশে হচ্ছে আপনার স্টেপ করা, সেই সাথে কিন্তু বড় বড় ফ্লাওয়ার দেওয়া, একদম মেরুন কালারের ফ্লাওয়ারগুলা, যেখানে কিনা আমার নজরটা এত বেশি কেড়েছে, যার কারণে আমি এই জামাটা না এনে থাকতে পারলাম না। আমি আসলে আপনাদের জন্য একদম খুঁজে খুঁজে আমার ড্রেসগুলো আমি এনে থাকি। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে স্টেপের মধ্যে, আর সুন্দর কাজ, সুন্দর করে একদম বড় বড় ফ্লাওয়ার করে ডিজাইন করা আছে। আমার কাছে পার্সোনালি বেশি ভালো লেগেছে। আর স্লিভসের পার্টটা সম্পূর্ণ সব জামাতে আলাদা করে দেওয়া থাকে। এখানে আসলে আপনারা এনি গ্রোথের যত মানে যত গ্রোথের আপুরা আছেন অনায়াসে আপনারা বানিয়ে নিতে পারবেন যেই কোনো কাস্টমাইজ করে। আর এটা হচ্ছে প্লাজোর কাপড়টা, এটাতেও হচ্ছে সুন্দর সুন্দর জিগজ্যাগ ডিজাইন করা, মানে এত বেশি ইউনিক। আমার প্রতিটি জামা এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে হাতে পাওয়ার পর আপনারা মাশাআল্লাহ বলে আপনারা ফিডব্যাক দিবেনই দিবেন, এটা আমি আশাবাদী। এই যে সুন্দর করে জিগজ্যাগ দেওয়া, এই প্লাজোগুলোকে আপনারা একটু সুন্দর করে ডিলে ডালা করে কাস্টমাইজ করে বানিয়ে নেবেন, এত মারাত্মক লাগবে, বিশ্বাস করবেন না, খুব ভালো লাগবে। আমি আমার প্রতিটা ড্রেস থেকে ইচ্ছে করতেছে প্রতিটা ড্রেস থেকে আমি মানে একটা একটা করে বানিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হতে, কিন্তু ভাই আমি গরিব মানুষ, আমি পারবো না। মানে একটা জামা যদি আমি নিজে হচ্ছে পরে ফেলি তাহলে কিন্তু ওই পাঁচটা দশটা জামার থেকে আমার লাভের অংশটা কেটে যাবে। যাই হোক, এটা হচ্ছে পুরো ড্রেসের ফাইনাল লুকটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্য দ্রুত দ্রুত যদি ভালো লাগে অর্ডার করে ফেলুন। ওড়নার লুকটা এত দারুণ, পুরো জামাটা এত এত সুন্দর, হাতে পাওয়ার পর আপনারা ফিডব্যাক দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি আশাবাদী।
আর এটা হচ্ছে একদম পুরো ওড়না, আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ইউনিক, কতটা গর্জিয়াস, কতটা সুন্দর। হয়তোবা আমি মানুষটা গরিব হলেও কিন্তু আমার কাপড় চোপড় কোনো কিছুতেই গরিব ফুটে ওঠে না। যাই হোক, নিশ্চয় আপনারা আশা করে বুঝতে পেরেছেন ওড়নাটা এত বেশি হিউজ পরিমাণে বড়। আমি তো আমার আমার ছেলেরা বলতেছে বারবার যে আম্মু তুমি এখান থেকে প্রতিটা ড্রেস থেকে একটা করে বানিয়ে ফেলো, কিন্তু আমি তো আসলে এতগুলো ড্রেস আনিনি। যাই হোক, এখন আপনাদের সাথে আমার চার নম্বর ড্রেসটা শেয়ার করি। ব্ল্যাক কালার কার না পছন্দ, একদম ছোট থেকে বড়, বড় থেকে মুরব্বী সবাই হচ্ছে ব্ল্যাক কালারটা অনেক বেশি পছন্দ করে। ব্ল্যাক কালার ওয়াও, যেখানে কিনা একটা গান অনেক বেশি ভাইরাল হয়েছিল গত দুই বছর আগে। যাই হোক, এই সুন্দর এই ডিজাইনটা এত বেশি সুন্দর, মাঝখানে হচ্ছে জিগজ্যাগ ডিজাইন করা, সাইডে হচ্ছে একদম সুন্দর করে দাবাঘর যেরকম বা ওই রকম বা লুডু ঘরের মতো সুন্দর করে ডিজাইন করা আছে। সাথে কিন্তু একদম ফ্লাওয়ারগুলো এত সুন্দর প্রিন্ট করা বা ডিজাইনটা এত এত সুন্দর, যেখানে কিনা আমি আসলে বলার আগে আপনারা বুঝে নিচ্ছেন। এতটাই ইউনিক, এতটাই সুন্দর, আমার কাছে মারাত্মক লাগে, মারাত্মক লাগে। আর এই যে এটা হচ্ছে প্লাজোর কাপড়টা, প্রতিটা প্লাজো কিন্তু প্রিন্টের প্লাজো, প্রিন্টের প্লাজোর কাপড়গুলো এখন এত বেশি মানে কি বলবো ট্রেন্ডিংয়ে আছে। কোকো প্রিন্ট যারা চেনেন, বিন হামিদের জামা যারা কিনেন বা যারা চেনেন তারাই হচ্ছে এইসব ব্যাপারে অবগত আছেন। আসলে যারা সবসময় এক কালারের পাজামা পরে থাকে তারা কিন্তু এই জামার মর্মটা তেমন একটা বুঝবে না। যাই হোক, বা কেনাকাটা করতে করতে অনেক সময় আইডিয়া হয়ে যায়। আর এটা হচ্ছে পুরো সম্পূর্ণ হচ্ছে একটা নামাজি ওড়না, পাক্কা নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। আর পুরো ওড়নার ভিতরে হচ্ছে ছোট ছোট করে মিডিয়াম সাইজের করে একদম ফ্লাওয়ার করা। এত সুন্দর, এত ইউনিক। ব্ল্যাক কালার কার না ভালো লাগে। যেসব আপুরা ব্ল্যাক লাভার আছেন দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দ্রুত আপনারা অর্ডার কনফার্ম করুন। স্টক আউট হয়ে গেলে পরবর্তী সময় কিন্তু আমি এই ডিজাইনগুলো আর হচ্ছে স্টকে আনবো না, আর মানে আবার রিস্টক করবো না। যাই হোক, এটা হচ্ছে পুরো ড্রেসের ফাইনাল লুক। এখন আপনাদের সাথে পাঁচ নম্বর ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাজর আমাদের কার না ভালো লাগে, গাজর যেমন পুষ্টিগুণে সেরা তেমন কালারও কিন্তু অনেক বেশি কালারফুল। এই গাজরের কালারের জামাগুলো কার না পছন্দ? আমার তো সত্যি কথা বলতে সব কালারফুলে কালারগুলো পছন্দ পছন্দ হয়। এটা এটাও হচ্ছে একদম সম্পূর্ণ একটা কোটা ওড়নার ভিতরে, একদম পুরোটা কোটা ওড়না। আমার আসলে প্রতিটা জামা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, আমি নর্মাল কোয়ালিটির জামা কাপড় সেল করি না। যাই হোক, যাদের ভালো লাগবে তারা নিতে পারেন। এটা হচ্ছে পুরোটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে বা ক্রিম কালারের ভিতরে হচ্ছে গাজর কালার দিয়ে স্টেপ করে সুন্দর একটা ডিজাইন করা। নিশ্চয় আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ইউনিক। আর প্যানেলে কিন্তু সুন্দর করে জিগজ্যাগ করে একটা ডিজাইন করা। আর এতটাই মানে আমার কাছে ভালো লাগছে ড্রেসটা, বিশ্বাস করবেন না, এটা যদি একদম আপনার পাকিস্তানি স্টাইলে জামাগুলো বানানো হয় এত দারুণ লাগবে, এত দারুণ লাগবে। আর সুন্দর করে নেক পোর্শনে একটা ডিজাইন করা আছে, মারাত্মক একটা ডিজাইন, খুব ভালো লাগতেছে আমার কাছে।
আর এটা হচ্ছে সম্পূর্ণ হাতার পাড়টা, হাতার পাড়টা আলাদাই থাকে। প্রতিটা জামার সাথে স্লিভসের পাড়টা কিন্তু সম্পূর্ণ আলাদা করে দেওয়া থাকে। চাইলে আপনারা এই হাতার কাপড় ছাড়াও জামার থেকেও হাতার কাপড় বের করে নিতে পারেন, এতটাই হিউজ পরিমাণে কাপড় দেওয়া। আর এটা হচ্ছে প্লাজোর কাপড়টা, প্লাজোর কাপড়ও সেম স্টেপ বা স্টেপের কাজ করা, নিচে কিন্তু প্যানেলে সুন্দর একটা ডিজাইন করা আছে। এই পায়জামাগুলো পরলে মানে পুরোটা ড্রেস পরলে এত বেশি ইউনিক লাগবে, এতটাই সুন্দর লাগবে, মানে মনে হবে যে আকাশ থেকে পরি নেমে আসছে। বা আপনি যদি কোথাও কোনো অকেশনে, যে কোনো অকেশনে এগুলো আপনি ক্যারি করতে পারবেন। এগুলো শুধু বাসায় পরার জামা না, এগুলো আপনি যেই কোনো অকেশনে পরে যেতে পারবেন এবং কি পরার পরে অবশ্যই কেউ না কেউ আপনাকে জিজ্ঞেস করবে যে কোন পেজ থেকে নেওয়া। আমি আমার এই পর্যন্ত এখনও দেখি নাই কেউ হচ্ছে এই জামাগুলো দেখাইছে, এই ফার্স্ট টাইম আমি দেখাইছি আমার মনে হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে পুরোটা জামার ফাইনাল লুক। প্রতিটা ড্রেসের দাম হচ্ছে মাত্র বারোশো টাকা করে। এখানে প্রত্যেকটা ড্রেসের দাম হচ্ছে মাত্র বারোশো টাকা করে। যাদের ভালো লাগবে তারা স্টক আউট হওয়ার আগে দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করুন। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি আমার সন্তানদের ছোটোখাটো অভাবগুলো মেটাতে পারবো। এখন আপনাদের সাথে ছয় নম্বর ড্রেসটি আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে। শহরের আপুরা সবচাইতে কালার পছন্দ করে ল্যাভেন্ডার কালারটা, যেটা যেটা হচ্ছে গ্রামের আপুরা কিন্তু পছন্দই করে না ল্যাভেন্ডার কালারটা। যাই হোক, গ্রামে অনেকে কিন্তু এসব কালারগুলো চেনেও না। এটাও হচ্ছে সুন্দর একটা কালারের ভিতরে এবং কি ছোট ছোট হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা, front part back part same সেমই সেম ডিজাইন করা। তো আমি আপনাদেরকে তারপরেও একবার মানে ব্যাক পার্ট এবং কি ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে স্লিভসের পার্টটা সম্পূর্ণ আলাদা থাকে, যদিও প্রতিটা জামার সাথে স্লিভসের পার্টটা সম্পূর্ণ আলাদা দেওয়া থাকে। আর এটা হচ্ছে প্লাজোর কাপড়টা, এই প্লাজোর কাপড়টার ভিতরে প্রিন্ট করা। এক কালারের কোনো আমার হচ্ছে আজ এবারে আমি কোনো মানে জামাই আনিনি, সম্পূর্ণ সবগুলা বিন হামিদ, জমজম লাক্সারি লোন, তারপরে হচ্ছে আপনার কি বলে কোকো প্রিন্ট। আমি আসলে হাই কোয়ালিটির জামাগুলো আপনাদের জন্য রিস্টক করেছি, বা আমি আসলে চাইলে আপনাদের জন্য একদম ছয়শো সাতশো টাকার জামাও আমি রিস্টক করতে পারি, কিন্তু আসলে ওইগুলাতে আপনারা অনেক বেশি কমপ্লেন করবেন। যদিও আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমার কোনো জামা থেকে কমপ্লেন আসেনি, ইনশাল্লাহ আগামীতেও আসবে না। এটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এটাও কিন্তু অনেক কালারের ভিতরে আছে, যেমন green colour, purple colour, lavender colour, orange colour, সব কালার কম্বিনেশনে মিলিয়ে সুন্দর এই ড্রেসটি। পারচেজ করতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এর ড্রেসটির প্রাইসও হচ্ছে মাত্র বারোশো টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঘরে বসে আপনি অর্ডার করতে পারেন। আমাকে প্লিজ আপনারা একটু সাপোর্ট করুন, আপনাদের ভালো হবে বা আপনারাও সওয়াবের ভাগীদার হবেন। আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আপনারা যদি আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন, আমার সন্তানদের মুখে হাসি ফোটাতে পারবো। আসসালামু আলাইকুম।